উপস্থিত স্বাক্ষরে স্বাক্ষর করবেন। আর যারা বিভিন্ন অঙ্গ সংগঠনের সাথে জড়িত আছেন, তারা পর্যবেক্ষক হিসেবে আমার 26 নম্বর উত্তর হালিশহর যে কর্মশালা হবে, সে কর্মশালাটা আমাদের মহানগর নেতৃবৃন্দের কাছে দোসরদের প্রতিহত করবে এবং নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় দেশ নায়ক তারেক রহমানকে অধিষ্ঠিত করবেন। তাই সকল ষড়যন্ত্র
বিগত 17 বছর তাদেরকে এমন এক জায়গায় নিয়ে গিয়েছে যে তোমরা যা ইচ্ছা তাই করবা, শুধু আমাকে ক্ষমতায় রাখবা, বিএনপিকে দমন করবা। যার কারণে টোটাল পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধ্বংস হয়ে গিয়েছে। ঠিক একইভাবে বিচার ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। আপনারা এখানে বেশিরভাগ মামলার আসামি। আমরা হাইকোর্ট থেকে জামিন নিয়ে এসেছি, এখানে আমাদেরকে জামিন দেয় না, ঢুকাই দিছে। 15-20 দিন, এক মাস পরে আমাদেরকে আবার জামিন দিয়েছে। এই যে বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণে রাখা, কুক্ষিগত করা, এইটাকেও ধ্বংস করে দেওয়া হয়েছে। এভাবে এখানে অনেক মহিলারা আছেন, মা বোনেরা আছেন। মহিলাদেরকে আমরা ইজ্জত দেওয়ার জন্য এখানে আমাদের 31 দফার মধ্যে নারীর ক্ষমতায়নের কথা বলা হয়েছে, সুরক্ষার কথা বলা হয়েছে। এখন নারীর সুরক্ষা বলতে আমরা কি বুঝি?
চট্টগ্রাম মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক।
সুতরাং আমি মনে করি আজকে যেহেতু কর্মশালাতে একজন যেহেতু বক্তৃতা দিয়েছেন, সে কারণে আমি এই কথাগুলি বলছি। তো এখানে নিরাশ হবার কিছু নেই। এ বিএনপি আমাদের কোনো ব্যক্তিগত সম্পত্তি নয়, এটা বিএনপি বাংলাদেশের 18 কোটি মানুষের সম্পত্তি বলে আমি মনে করি। সুতরাং এই দল আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান গঠন করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের আদর্শের এই বিএনপিকে আমরা আগামী দিনে আমাদের জিয়া রহমান সাহেবের আদর্শ নিয়ে আমাদেরকে মাঠে ময়দানে কাজ করতে হবে। জিয়া রহমান যেরকম শ্রমিকের বন্ধু ছিল, জিয়া রহমান সাহেব যেরকম কৃষকের বন্ধু ছিল, ছাত্রদের বন্ধু ছিল এবং সব সর্বস্তরের জনগণের বন্ধু ছিল। যেভাবে উনি কাজ করেছেন, খাল কেটেছেন এবং উনি মসনদ চালিয়েছেন, সঙ্গে সঙ্গে কৃষক শ্রমিকদের সাথে খাল কাটা আরম্ভ করেছিলেন। এই খালের মধ্যে বসে উনি কিন্তু বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করেছেন। সুতরাং এইরকম একটা রাখাল ঘোড়াকে বাংলাদেশের মানুষ রাখাল ছেলে
রহমান বুঝেছিলেন দেশের জন্য 27 দফা, সেটা বাড়তে বাড়তে বাংলাদেশের মানুষের জন্য।
অডিয়েন্স থেকে আমরা যে সুন্দর সুন্দর বক্তব্যগুলো শুনেছি, ভালো মন্দ মিলিয়ে আমি মনে করি অত্যন্ত সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। বিএনপির জন্য এটা একটা দৃষ্টান্ত। এই জাতীয় ঐক্যবদ্ধ প্রোগ্রামে আগে হয় নাই, হয়েছে। সেজন্য চট্টগ্রাম মহানগর বিএনপি সম্মানিত নেতৃবৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
আমির খসরু মাহমুদ চৌধুরী শুধু ইফতার পার্টিতে যোগদান করার জন্য ঢাকা থেকে ফ্লাইটে চিটাং আসছেন, আবার ফ্লাইটে ঢাকা চলে গেছেন। দীর্ঘ এই 17-18 বছরে আমরা এই স্কুলে জনসভা তো দূরের কথা, স্কুলের কাছে কিনারও আমরা আসতে পারি নাই। যাই হোক, আজকে আমরা এখানে আসছি 31 দফা কর্মশালা নিয়ে মানুষের ঘরে ঘরে যাওয়ার জন্য। এর আগে আপনারা জানেন, জিয়াউর রহমানের, মরহুম জিয়াউর রহমান সাহেবের 19 দফা খাল কাটা কর্মসূচিতে আমরা যখন স্কুলে ছিলাম, চিড়া মুড়ি খেয়ে কোদাল দিয়ে খাল কেটে আমরা তখনকার আমল থেকে জাতীয়তাবাদী আদর্শে উদ্বুদ্ধ হয়েছিলাম। তখন থেকে আমার
31 দফাকে যাতে আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি, প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে সেই বার্তা আমাদেরকে পৌঁছে দেওয়া।